নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই আশা করি খুব ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে একটা রেসিপি তৈরি করব। আজ বানাবো মুগ ডাল ছড়িয়ে পেঁপের ঘন্ট। এটা খেতে যেমনি ভালো লাগে তেমনি বানানো খুব সহজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই মুগ ডাল ছড়িয়ে পেঁপের ঘন্টর রেসিপিটি। সবার প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি আর চা কাপ মেপে হাফ কাপ নিয়েছি মুগ ডাল। এবারে পেঁপে চোকলা ছাড়িয়ে বীজগুলো বের করে আমি পেঁপেগুলোকে এই রকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পেঁপেগুলোকে আমি একটা পাত্রে তুলে রাখলাম। এখন এগুলোকে গরম জলে ভাপিয়ে নেব। গ্যাসে একটা পাত্র বসিয়ে অল্প জল দিয়ে তার মধ্যে পেঁপেগুলো দিয়ে দিলাম। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জলটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। ঠিক এই সময়ে আমি পেঁপেগুলোকে জল ঝরিয়ে নামিয়ে নেব। সেদ্ধ করলাম না, একটু ভাপিয়ে নিয়ে আমি জল ঝরিয়ে পেঁপেগুলোকে তুলে নিলাম। আর এইদিকে যে মুগ ডালগুলো নিয়েছিলাম সেই মুগ ডালগুলো জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে তুলে রাখলাম। এখন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চামচের থেকে অল্প কম পাঁচ ফোড়ন আর অল্প আদার টুকরো নিয়ে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবারে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা এর মধ্যে দিয়ে গন্ধ বেরিয়েছে, মিষ্টি গন্ধ বেরিয়েছে। এইগুলো একটু লালচে ভাব হয়ে আসলেই আমি এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটু লালচে ভাব হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেলের মধ্যে মিশিয়ে দিতে হবে। মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে পেঁপেগুলোকে আমাদের ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম বাড়ানো চলবে না, তাহলে পেঁপেগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ হলুদ একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় ধরে পেঁপেগুলোকে আমি ভেজে নিচ্ছি।
সমস্ত লবণ হলুদগুলো পেঁপের মধ্যে ভালো করে মেশানো হয়ে গেল। এবারে একটু সময় হাতে নিয়ে বারবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে পেঁপেগুলোকে আমি ভেজে নেব। পেঁপেগুলোকে কিন্তু আমি হালকা ভাজবো না, একটু কড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাও বাড়ানো যাবে না, গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ভাজতে হবে, কারণ গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে উপরের দিকটা ভাজা হয়ে যাবে ঠিকই, ভেতরের দিকটা কাঁচা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে পেঁপেগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁপেগুলো আমাদের ভাজা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে, সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে পেঁপেগুলো। এবারে আমি যে মুগ ডালগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাঝখান থেকে ফাটিয়ে, আর শুকনো লঙ্কার গুঁড়ো একদম অল্প দিয়ে দিলাম, আর দিলাম ধনে গুঁড়ো জিরে গুঁড়ো মিশিয়ে 1 চামচ। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে মশলাগুলোকে সবজির সাথে আর ডালের সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই থাকলো। এবারে সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে নিরামিষ সবজির মধ্যে একটু চিনি দিলে এর স্বাদটা একটু ভালো হয়। দেখুন আমাদের সব কিছু মোটামুটি ভাজা হয়ে এসছে। আরও একটু সময় এভাবে উল্টে পাল্টে একটু মশলাগুলোকে সব সবজির সাথে আরও একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই সময় আমি দিয়ে দেব জল। ভাজাটা আমাদের সম্পূর্ণভাবে হয়ে গেছে। এবার জল দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি ঝোলটা একটু ফুটে ওঠে। ঝোলটা ফুটে উঠে গেলে আবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। এইভাবে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে করে মুগ ডাল পেঁপে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে আসে। মুগ ডালটা কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করব না আমি, একটু গোটা গোটা ভাব থাকবে সেই অবস্থাতেই নামিয়ে নেব। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো ভাব হয়ে এসছে।
একটু পরপর এইভাবে নাড়াচাড়া করে দেখে নিতে হবে ডালটা সেদ্ধ হয়েছে কিনা আর পেঁপেগুলো সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি আমি 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। ডাল আর পেঁপেগুলো সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঘি আর গরম মশলা গুঁড়োটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আরও মোটামুটি 1 মিনিটের মতন একটু ফুটিয়ে নিলেই আমাদের যে ঝোল ঝোল ভাবটা আছে সেটা ঘন হয়ে আসবে। দেখুন, যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে সব ভালো করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্ট রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। মুগ ডালগুলো খুব বেশি সেদ্ধ আমি করিনি, একটু গোটা গোটা ভাব আছে সেই রকম অবস্থাতেই রেখেছি। একটু গোটা গোটা ভাব থাকলে খেতে বেশ ভালো লাগে। আমাদের মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্ট রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একটু ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্য অন্য পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে খাবারটা বেশ জমে যাবে এই রকম একটা মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্টের রেসিপি হলে। বন্ধুরা, আমার এই মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্টের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও নিরামিষ দিনে এই রকমভাবে মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্টের রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, এইরকমভাবে মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্টের রেসিপিটি যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তাহলে খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছেকে আরও অনেকটা বাড়িয়ে দেয়। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ।